আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক, আমি যে গাছটি দেখাচ্ছি এটা হচ্ছে ভুটানি কমলা। অনেক সুন্দর এবং সুমিষ্ট একটি কমলার গাছ এটি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঝোপালো, অনেক সুন্দর ফল, কিন্তু অনেক পরিমাণ ফল এসেছে গাছটিতে, যা বলে বোঝানো যাবে না, এত পরিমাণ ফল আসছে। ছোট বড় সব রকমের ফল আছে। এগুলো হচ্ছে 12 মাসি, সেজন্য তিনবার হয়ে থাকে এই কমলাগুলো। আপনারা যদি দেখেন নিচ থেকে ওপর পর্যন্ত একদম পুরো গাছটাই কিন্তু ফল দিয়ে ভরা, ঠিক আছে। প্রায় 200 পিসের মধ্যে এই গাছটিতে ফল আছে। এই সমস্ত বিগ কোয়ালিটির গাছ পেতে অবশ্যই সালভী নার্সারিতে যোগাযোগ করুন। সালভী নার্সারি আপনাদের জন্য বিশ্বস্ত একটি ঠিকানা। এখানে ফোন দিলে প্রতারিত হওয়ার কোনো প্রকারই সুযোগ নাই। আমরা বরাবরই বলে আসছি, যেখান থেকে গাছ ক্রয় করেন একটি সঠিক নার্সারি মালিক থেকে গাছ ক্রয় করেন, এতে আপনাদেরই লাভবান, আপনারাই লাভবান হবেন। সম্মানিত দর্শক, আপনারা বলতে পারেন যে ভাই একটি গাছ নিয়ে অ্যাডভার্টাইজ করতেছেন না, আমাদের কাছে অসংখ্য পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছই ফলে ফুলে ভরা, সরি এখন ফুল তো নেই, ফলে ভরা। ছোট বড় সব সাইজের কিন্তু আপনারা ফল পাবেন। প্রত্যেকটা ডালপালায় গোড়া থেকে মাথা অবধি পর্যন্ত প্রচুর পরিমাণ ফল এসেছে এই গাছগুলোতে। এই যে দেখেন, এগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আমরা যে সমস্ত গাছ অনলাইনে ডেলিভারি দেই, এই গাছগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটির, এতে কোনো সন্দেহ নাই। কারণ অনলাইনে যারা গাছগুলো ক্রয় করেন, আপনারা না দেখে গাছ ক্রয় করেন আমাদের থেকে অনেক বিশ্বাস করে, অনেক আস্থা রেখে। সেজন্য আমরা আপনাদের বিশ্বাস এবং ভালোবাসার প্রতিদান স্বরূপ আমাদের বাগানের যে সুন্দর কোয়ালিটির গেট আপের গাছগুলো, সেগুলোই কিন্তু আমরা দিতে চেষ্টা করি। সম্মানিত দর্শক, এই যে দেখেন কি পরিমাণ ফল চলে আসছে এই গাছটিতে, আপনারা দেখেন, এই যে দেখেন গোড়া থেকে মাথা অবধি পর্যন্ত একদম ফলে ফুলে ভরা এই গাছটি। সম্মানিত দর্শক, এই গাছগুলো ছাদ বাগানে, বাড়ির আশেপাশে, বেলকনির সামনে, আঙিনার মধ্যে সব জায়গাতেই ছায়াযুক্ত জায়গায় কিন্তু লাগাতে পারেন। এতে আপনাদের ফল পাওয়া সম্ভব এবং নির্ভেজাল ফল পাওয়া সম্ভব। তাই দেরি না করে অতি শীঘ্রই আজই সালভী নার্সারিতে যোগাযোগ করুন। সালভী নার্সারি এমন একটি নার্সারি যেখানে সব রকমের দেশি ও বিদেশি যে কোনো জাতের ফল গাছ, কাঠ গাছ, ফুল গাছ সব পাবেন আপনারা এখানে যোগাযোগ করলে। সম্মানিত দর্শক, আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 2-1 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলি যে ভাই, আপনারা প্রবাস থেকে কিন্তু অনেক প্রচুর পরিমাণ গাছ আমাদের থেকে ক্রয় করতেছেন, তাই দেরি না করে আজই সালভী নার্সারিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকেন নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন।
এই বলে আসতে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।